Good morning, শুভ কার্তিক পুজো আর শুভ ইতু সংক্রান্তি। সবাই এই সংক্রান্তিতে ইতু ঠাকুরও পাতে, তো আমাদের বাড়িতে ইতু ঠাকুরটা নেই, ইতু পাতাটা নেই আর কি। কিন্তু এই যে আমার তো তার পুজো, তো সকাল সকাল স্নান টান হয়ে গেছে, হয়ে গিয়ে এখন জোগাড় করতে বসেছি। মানে জোগাড় বলতে সব কিছু আমার ইয়ে করা হয়নি, কী বলে শ্রী বানানো, বরণ ডালা এই সমস্ত তৈরি করতে হবে, তো সেই জন্যই তাড়াহুড়ো করছি। আর এদিকে দেখো বাবা, দেখ কার্তিকের সব জিনিসপত্র এসে গেছে। দাঁড়াও, এই যে এখানে ঘুড়ির লাটাই, এখানে দেখো কত সুন্দর একটা ছোট্ট ঘুড়ি, আমার মেয়েও আবার একটা নিয়েছে ছোট্ট ঘুড়ি। হ্যাঁ, তারপরে এদিকে স্লেট পেন্সিল, এটা হচ্ছে উড়নি গায়ে দেওয়ার, এদিকে খেলনা আছে, এই যে যা কিছু টুকিটাকি ছোটোখাটো নিয়ে আসা হয়েছে। আর ওইদিকে আছে বরণডালার জিনিস। এগুলো এখন একটু জোগাড় টোগাড় সুন্দর করে করে রাখি। বিকালে ফল নৈবেদ্য এগুলো করবো দুপুরের দিকে। আর বাজারে একটু যেতেও হবে, যা ঘাড়ি আরও কয়েকটা জিনিস আনার আছে, তো চলো এইগুলোই এখন গোছাই। কাদের বাড়িতে, তোমাদের নিশ্চয়ই অনেকের বাড়িতেই আমি জানি এই ইতু সংক্রান্তি আছে, আমার বাপের বাড়িতে আছে। আমার মা আজকে পেতেছে ইতু ঠাকুর, ইতু লক্ষ্মী। তো মা জানি না বিকালে আসতে পারবে কিনা, বললো শরীর যদি ভালো থাকে, মা একটু ঠান্ডাও লেগেছে, তারপর এই সমস্ত করে টোরে আসা, তো কী হবে জানি না। তার বুলটু টুকে ওরা তো সবাই আসবে, জাস্ট ঘরোয়াই করছি। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগ, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখতে থাকো পুজো টুজো কীরকমভাবে করি, সারাদিন সাথে থেকো।
আমি বসে পড়েছি এখানে বরণডালা সাজাতে। আমি আগের দিনই করে রাখি, কিন্তু এবার আর হয়ে ওঠেনি, কারণ এদিক ওদিক বিয়েবাড়ি যাওয়া আসার জন্য হয়ে ওঠেনি। আর আমাদের দুটো সময় বরণডালা হয়, একটা হচ্ছে কার্তিক পুজোর সময় আর একটা হচ্ছে সরস্বতী পুজোর সময়। তো এই দুটো জিনিসেই আমাদের তৈরি করতে হয়, সেই জন্যই এগুলোকে আগে তৈরি করে নিই, তারপরে তো ফল টল কাটা তো বিকালের দিকে হবে। আর ও শুধু বরণডালা না, তার সাথে কিন্তু শ্রীও তৈরি করতে হয়। তো আমার এগুলোতে অসুবিধা হয় না এই জন্যই যে আমি যেহেতু আমার মানে যেহেতু বাপের বাড়িতে আমার জয়েন্ট ফ্যামিলি ছিল, আর আমি কি বলবো সবারই মোটামুটি বিয়ে থেকে তারপর পুজো আচ্ছাড়া তো লেগেই থাকতো আমাদের বাড়িতে। তো সেইগুলো পিসি ঠাকুমা এদের কাছ থেকে, তাদের কাছ থেকে আমি শিখে গেছি আর কি। এগুলো দেখবে যে কোনো জিনিসই যদি তুমি শিখতে চাও, মানে শেখার ইচ্ছা থাকে, তাহলে দেখবে অটোমেটিক কিন্তু তুমি নিজে থেকেই শিখে যাবে। তো সেইটা আমারও হয়েছে। তো আমার একটু মানে এইসব দিক থেকে আগ্রহ ছিল, সেই জন্যই আমি সেটাকে শিখতে পেরেছি। তো যাই হোক, দেখো আমার এটা কিন্তু সাজানো হয়ে গেছে। এবার আমি সাজাবো হচ্ছে তোমার শ্রী, তার জন্য আমি চালগুড়ি আর কলা এই দুটোকে একসাথে মেখে তারপরে আমি বানাবো। জানি না আজকে কতটা সুন্দর হয়ে উঠবে, কেননা বুঝতেই পারছো কত তাড়াতাড়ি বানাতে হবে সকাল সকাল। তো এইগুলো ওই জন্য আগের দিন করে রাখলে তবেই মানে একটু ভালো ধৈর্য ধরে ধীরে সুস্থে বানানো যায় আর কি। তো যাই হোক, দেখো যতটা পারবো বানাবো, চেষ্টা করব। তো এই শ্রী বানাতে আমার খুব ভালো লাগে, বেশ সুন্দর করে বানাবো ডিজাইন করে। তো দেখো আমি এখন সিম্পল করেই বানাচ্ছি। আর দেখি আমি বসে 5টা কালার থাকে শ্রীতে অ্যাকচুয়ালি, আর দেখি একটার মধ্যে ছিলই না, মানে 4টে কালার হয়েছে। কিছু করার নেই, এখন কোথাও আর যাওয়া যাবির প্রয়োজন নেই, তো আমি 4টে কালার দিয়েই সুন্দর করে করে দিয়েছি। তবে আমি শুনেছি যে এই শ্রীটাই হচ্ছে মেন। শ্রী মানে আমরা জানি লক্ষ্মী, তো এই শ্রীটা যদি তুমি যত সুন্দর করবে তত ভালো, মানে সুন্দর করে লক্ষ্মীর মতো করে, মানে একদম লক্ষ্মী মন্ত্রভাবে আর কি সাজানো। তো চলো ঝটাপট করে শ্রী বরণডালা সমস্ত কিছু সাজিয়ে ফেলে তোমাদেরকে একেবারে লাস্টে দেখাচ্ছি কেমন হলো। তো দেখো আমার কিন্তু শ্রী একেবারে রেডি। আর নিয়মের মধ্যেই আছে যে শ্রী মানে হচ্ছে লক্ষ্মী বললামই, তো সেজন্য যখন তেল ঢালবে তখন কিন্তু শঙ্খ বাজিয়েই ঢালতে হয়, তাই আমিও কিন্তু শঙ্খ বাজিয়েই তেল ঢাললাম। তো চলো তৈরি হয়ে গেছে শ্রী, ওদিকে আমার বরণডালাও কমপ্লিট। চলো একবার তোমাদের দেখিয়ে দিই।
A few moments later.
কয়েকটা জিনিস বাকি ছিল আনার বাজার থেকে, তো সেগুলোই এখন আনতে যাচ্ছি, কারণ ঠাকুরমশাই চলে আসবে 6:30। তো হয়ে গেছে দেখো আমার বাজার করা, এত জিনিস হয়েছে আর আমি একটা ছোট ব্যাগ নিয়ে গেছি, কি করে বুঝবো মানে এত জিনিস হয়ে যাবে বুঝতে পারিনি। তো যাই হোক চলো বাড়ি এসে সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি তাড়াতাড়ি করে। ঠাকুরমশাই মানে 6:30টায় আসার কথা ছিল, উনি আবার ফোন করে বললো যে 6টায় আসবো। তো তাড়াতাড়ি করে এসে কোনো রকমে ফল টল গোটা ফলই ধরে দিয়েছি, কারণ সন্ধেবেলা কেউ ফল খাওয়ার থাকে না। তো দেখতেই পাচ্ছ এরকমভাবেই জোগাড় করেছি। আর বুঝতেই পারছো ঠাকুর ঘরটা অনেকটাই ছোট, তো যতটুকুনি পেরেছি আর কি করেছি। আর এখন দেখো আমরা কিন্তু পুজোয় বসেছি, আমি আর ও যেহেতু কার্তিকের বাবা মা, সেজন্য দুজনে মিলে আগে সংকল্পটা করতে বসেছি, তারপরে পুজো শুরু হবে।
সদা গঙ্গা গঙ্গৈব পরমঙ্গতে মাতর গঙ্গে পোষিদা। ওং নমঃ নম গঙ্গায় নমঃ। ওং নম গঙ্গায় নমঃ। ওং বেত্তায় ধীতালোকা দেবী।
নামবো কোথায় রে?
A few moments later.
Puja complete. এবার রান্না আমি ছোলার ডাল করেছিলাম। এই যে ছোলার ডালটা কিছু হয়েছে করে গেছিলাম, বাজারে গেছিলাম যখন, তার আগে করে গেছিলাম। কি অবস্থা আমার টিপ টিপ ঘেটে। আর এখানে হচ্ছে আলুর দম, আর হলো, আর এখানে লিকার চা হবে। কেমন হয়েছে এবার বল ব্লগে, সত্যি কথা বল যে কোনটা নুন, কোনটা বেশি, কোনটা
খুব ভালো হয়েছে, সত্যি কথা।
হেভি হেভি হেভি।
ঝাল।
আলুর দমটাও খুব ভালো হয়েছে,
দাও দেখি, কথা বলে দেখছি না।
তো বুলটু খা,
thank you কার্তিকের মা।
এসব thank you ম্যাঙ্কু বলবি। আচ্ছা তোর স্কুলে কি আছে?
কান ধরে দাঁড় করিয়ে দেবে,
সেটা আমি কাউকে বলবো না যখন ছুটি হবে।
কিচ্ছুই করতে পারবি না, তোর কান ধরে রোজ করিয়ে।
ঠিক আছে, তুই এখন শুয়ে পড়, রাত্রি রয়েছে। সব এতক্ষণে মিটেছে, রাত্রির বাজে 1:30, ঠিক আছে? দেখো আমার মেয়ের চোখে ঘুম না, অথচ কালকে স্কুল ওকে যেতেই হবে, ঠিক আছে? আমাদের কোনো না কোনো ছোটোখাটো বলে কিছু হয় না, কোনো কিছু অকেশন হওয়া মানে মিনিমাম একটা তো বাজবে, আজকে 1:30, মানে একটা দেড়টা কোনো ব্যাপার না। তো যাই হোক, সব কিছু দেখো সবাই মজা করলো, আনন্দ করলো, এটাই আমার কাছে সব থেকে বড় কথা। আমি ভালোবাসি আমি সবাইকে খাওয়াতে, সবাই খুশি হলে আমি খুশি, না খুশি হলে আমার ভালো লাগে না। তো যাই হোক চলো, অনেক রাত হয়েছে, কালকে স্কুলও আছে বললাম, কালকে আবার সকালবেলা ঠাকুরমশাই আসবে 9টার সময়। তো আজকে মিষ্টি দুটো কিনে রাখলে ভালো হতো, কিছুই না, মিষ্টি খই মুরকি সবই আছে। তো সেগুলো দেখি মেয়েকে স্কুল, আমি চান টান করেই বেরাবো, মেয়েকে দিয়ে স্কুল থেকে আসার সময় সব কিছু নিয়ে জোগাড় টোগাড় করে বসবো। চলো আজকের ব্লগটা কেমন লাগলো জানি না, আমি সবটা করতে পেরেছি কিনা, কারণ তখন পুজো টুজো করে এসে আমি সোজা রান্নাঘরে ঢুকে গেছি, কারণ মেয়েরও বলছে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তারপরে সব তরকারি টরকারি করবো, সেজন্য একদম আর তখন আর হাতে, আর আমি জানোই আমার ওই এক হাতে ফোন নিয়ে করা সম্ভব না, কেউ করে দেওয়ারও ছিল না। তো যাই হোক চলো আজকের মতো এইটুকুনি থাক। আর হ্যাঁ, আর যতটুকুনি করে কিন্তু আমার মেয়ে এখন একটু বড় হয়ে আমাকে তবু একটু ভিডিও করে দেয় ঠিকই, তো বাচ্চা মানুষ কত এ করবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আজকের মতো এটুকুনি থাক, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তোমার মনে ভিডিওটা ভালো লাগে।
চল, good night, bye bye.
Bye bye, good night.